সতর্ক হওয়া লাগবে, আমাদেরকে সতর্ক হওয়া লাগবে। আমরা কিন্তু সতর্ক না। মৃত্যু কখন আসবে আল্লাহ ছাড়া কেউ জানে না। আমরা আমাদের শালীনতাকে হারাইছি, আমরা আমাদের শালীনতা, ভদ্রতা, নম্রতাকে হারিয়েছি। আপনারা দেখছেন, বাংলাদেশ ব্যাংক থেকে একটা ঘোষণা দিছে যে বাংলাদেশ ব্যাংকের মহিলা কর্মচারী কর্মকর্তারা শালীন পোশাক পরে তাদের কর্মস্থলে আসা লাগবে। আপনি অ্যাজ এ একজন মুসলিম হিসাবে একটু কথাটা চিৎকার দিয়ে বলবেন, এই কাজটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে? আমাদের হুজুর একটা আয়াত পড়ছিলেন, উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। শালীন পোশাক পরলে জাতির জন্য উপকার হবে না অপকার হবে? এই হুকুমটা ভালো না খারাপ? আর এ ভালো হুকুম দেওয়ার জন্য দুনিয়াতে আমাদেরকে নিযুক্ত করছেন কে? কিন্তু যে মাত্র ঘোষণা দিছে, তার ঘণ্টাখানেক পরের থেকে আমাদের সমাজের কিছু সুশীলদের গায়ের মধ্যে আগুন লাগছে যে এটা দেশটা যেন কি হয়ে যাচ্ছে, তালেবান হয়ে যাচ্ছে। আপনাদের মনোযোগ আছে? আমাদের দেশে যারা কোরআনের শাসনের কথা শুনলে তালেবানি শাসন বলে, তাদের মাথার মধ্যে গন্ডগোল আছে। গন্ডগোলটা কি, এটা আমি ব্যাখ্যা দিতে পারবো না এই অল্প সময়, তবে আপনাকে এতটুকু বলি। আচ্ছা বলেন তো, তালেবানরা যে আফগানিস্তান শাসন করতেছেন, তাদের শাসন ব্যবস্থা, তাদের অর্থনীতি আমাদের উপরে না আমাদের নিচে? কত উপরে? আমাদের চাইতে 40 ধাপ উপরে তারা। তার মানে তাদের 60 টাকা, আমাদের হলো 100 টাকা। তো সুতরাং যাদের অর্থনীতি এত উপরে, যাদের দেশে চুরি নাই, ডাকাইতি নাই, হাইজেক নাই, জিনা নাই, ইভটিজিং নাই, তাদের শাসন ব্যবস্থাকে যারা গালি দেয়, তারা কখনো মানবতার বন্ধু হতে পারে না, বরং মানবতার বন্ধু সেজে তারা জাতিকে ধ্বংস করার পায়তারা করতেছে। এই পৃথিবীতে আমি আপনি কি থাকতে আসছি? আমাদের মজিদ ভাই চমৎকার একটা কথা বলেছেন যে কবরে যাওয়ার পরে প্রশ্ন করা হবে, কিন্তু প্রশ্নগুলো কি? প্রথম প্রশ্নটাই করা হবে, মান রাব্বুক, কে তোমার রব, কে তোমার প্রতিপালক? হযরতে মুসা আলাইহিস সালামের সাথে ফেরাউনের যে দ্বন্দ্ব শুরু হয়েছিল, সেই দ্বন্দ্ব কিন্তু মূলত রুবুবিয়ত নিয়ে শুরু হয়েছিল। আপনাদের মনোযোগ আছে তো? কি নিয়ে শুরু হয়েছে? রুবুবিয়ত। ডাইরেক্ট ফেরাউন মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করতেছে, ফামান রব্বুকুমা ইয়া মুসা, হে মুসা, তোমাদের দুইজনের রব কে? তাহলে বোঝা গেল ফেরাউনের ওই জলসার মধ্যে মুমিন ছিল কয়জন? দুইজন। ফামান রব্বুকুমা, তোমাদের দুইজনের রব কে? তার মানে বোঝা গেল দুইজন ছাড়া আল্লাহকে সেখানে আর কেউ রব মানতেন না। যার কারণে ফেরাউনও বলতেছে, তোমাদের দুইজনের রব কে? তিনি জবাব দিচ্ছেন, রব্বুনাল্লাযী আ'তা কুল্লা সুম্মা হাদা। আমাদের রব তো তিনি, যিনি আমাদের সবকিছুকে সৃষ্টি করেন এবং তিনি কি দেন? হেদায়েত দান করেন। সুতরাং আমাদের রুবুবিয়তের মালিক কে? আল্লাহ পাক। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুতরাং শালীন পোশাক পরা, শালীনতা বজায় রাখা, এটা মানবিক দায়িত্ব, ইসলামের দায়িত্ব তো আছেই। কিন্তু আমি আশ্চর্য হই একটা জায়গায়, যেই মানুষগুলা বোরকার বিরুদ্ধে কথা বলে, যেই মানুষগুলা শালীনতার বিরুদ্ধে কথা বলে, যারা কলেজে বোরকা পরে গেলে ভাইভার সময় মেয়েদের চেহারাকে খুলতে বাধ্য করে, তারা যখন অপকর্ম করে পালায়া যেতে চায়, তখন ঠিকই বোরকা পরে পালায়া যায়। কথা কি ঠিক বললাম? তার মানে জাতে মাতাল, জাতে মাতাল। তো এখন বোরকা পরছত কেন? সারা জীবন ইসলামের বিরোধিতা করছে, এখন ঠিকই তসবি ছড়া হাতে জপতে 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 আদালতে যায়। তার মানে মানুষকে দেখাইতেছে আমি ভালো হয়ে গেছি। আপনি যে ভালো হইছেন, এটা তসবি ছড়া হাতে নিয়ে মানুষকে দেখানোর জিনিস না। তাকওয়াটা কোন জায়গায় থাকে বলেন তো আপনারা? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল জাসাদি মুদগা, প্রত্যেকটা মানব দেহের ভিতরে একটা মাংসপিণ্ড আছে। লম্বা হাদিস। এরপরে রাসূল বলেন, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা। বলেন তো, তাকওয়াটা কোন জায়গায় থাকে? এই জায়গায়, এই জায়গায়। এটা দেখা যায় না। পোশাকের মধ্যে তাকওয়া খুঁজা লাভ নাই। রয়্যাল কোচে করে আমি ঢাকা যাচ্ছি, রমজানের মাস, এটিএন বাংলায় প্রোগ্রাম ছিল। তো দাউদকান্দির পরে র‍্যাবের লোকেরা গাড়ি থামাইছে। তা আমি একেবারে সামনের সিটে বসা ছিলাম। গাড়িতে ঢুকে এরা র‍্যাবের দুইজন লোক একদম পেছনের দিকে চলে গেল। যাইয়া একটা লোক, যেই লোকটার টুপি সাদা, চুল সাদা, দাড়ি সাদা, পাঞ্জাবি সাদা, লুঙ্গিটাও সাদা, এই লোকটাকে টেনে হেঁচড়ে গাড়ি থেকে নামায় নিয়ে যাচ্ছে। তো আমার খুব খারাপ লাগলো যে এত ফেরেশতা টাইপের একটা মানুষ ওনারে এভাবে নিয়ে গেছে। তা আমি জোরে জোরে বলতেছি, এত সুন্দর একটা মানুষ, হুজুর মানুষ এভাবে টেনে হেঁচড়ে নিয়ে যায়, ওনার অপরাধটা কি? এটা বলার পরে ওই গাড়ি থেকে নেমে র‍্যাবের একজন সদস্য আবার উল্টা আসছে। আচ্ছা, আমার দিকে তাকায় বলতেছে, "আপনি মোল্লা ভাই না?" আমি কই, "হ্যাঁ, আমি মোল্লা ভাই।" কয়, "মোল্লা ভাই, আপনি যারে ফেরেশতার আলেম বলতেছেন, হেতে আসলে ফেরেশতাও না, আলেমও না, হেতে ইয়াবা ব্যবসায়ী।" তাহলে ড্রেসটা পরছে কেন? মানুষকে ধোঁকা দেওয়ার জন্য। এরকমের ধোঁকাবাজ আমাদের সমাজে আসেনি? মসজিদের সভাপতি, কিন্তু হেতে সুদের ব্যবসা ছাড়তে পারতেছে না। আপনাদের 14 গ্রামে নাই? না, না, 14 গ্রামে নাই। মসজিদের সভাপতি, কিন্তু সুদের ব্যবসা করে।
এলাকার সর্দার কিন্তু ঘুষ খায় বিচার আচার করে, এমন সর্দার আছে নি? আচ্ছা, আমি কথা লম্বা করতে চাই না, অনেক কথাই বলার ছিল, সময়ের কারণে আমি সেটা পারলাম না। আমি আরেকটা শেষ কথা বলে দিয়ে যাই, সেটা হলো, আপনারা যারা সমাজে বিচার আচার করেন, আমি দেখতে পাচ্ছি এখানে অনেকেই এরকম মুরব্বী আছেন যারা বিচার আচার করেন। একটা কথা মনে রাখবেন, মালিকি ইয়াউমিদ্দিন। বলেন, মালিকি, বিচার দিবসের মালিক কে? বিচারপতি, তোমার বিচার হবে হাসরে। তিরমিজির একটা হাদিসে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই বিচারক ন্যায় বিচার করে, যেই বিচারক ন্যায়কে ন্যায় বুঝে ন্যায় বিচারক করে, সে জান্নাতে চলে যাবে। আর যেই বিচারক ন্যায়কে, হকটাকে প্রভাবিত হয়ে বাতিল বলে ঘোষণা দিয়ে অন্যায় বিচারের রায় দেয়, তার ঠিকানা হবে জাহান্নামে।